আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। লোনের কিছু হালকা পাতলা সমস্যার ড্রেস কালেকশন নিয়ে, একদম ক্লিয়ার সেলে, কোনোটা লস প্রাইজে, কোনোটা হচ্ছে কিনা দামে, কোনোটা হালকা লাভে যাবে। হ্যাঁ, এই ড্রেসটা হচ্ছে আপনার তেরসা আছে, হালকা একটু তেরসা আছে, একদম লস প্রাইজে যাবে, যা লাগবে নিয়ে নেবেন। এটা আছে ওড়নাটা শিপনের ওড়না, এটাই আর কোথাও সমস্যা নাই, জামাটা হালকা তেরসা, এই জন্য লস প্রাইজে যাবে মাত্র হচ্ছে ৬২০ টাকা। দাম ফিক্সড হবে, কেউ দয়া করে হচ্ছে দামাদামি করবেন না। এটা হচ্ছে মিক্স কটন, হ্যাঁ এটা মিক্স কটন হবে। এটা জামা, এটা সালোয়ার, এটা ওড়না কন্ট্রাস্ট, প্রাইস থাকছে মাত্র ৫৫০। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা পুরোটাতে হচ্ছে কাজ করা থাকবে, হ্যাঁ পুরোটাতে কাজ করা থাকবে জামাতে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা সেম। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ ৮০, ঢাকার বাইরে ১৫০। এটা আছে ওড়নাটা। আর এই ভিডিও থেকে শুধু ঢাকার আপুরা নিলে সেই ক্ষেত্রে দুইটা বা তিনটা নিতে হবে, একটা নিলে দেওয়া যাবে না, কারণ এগুলো আমার লস প্রাইজে আরও লস চলে যাবে। এটার ওড়নাটা হচ্ছে যেভাবে কাটা থাকবে নিচের দিকে, এটা প্রাইস থাকছে মাত্র ৯০০ টাকা। এই ড্রেসটা দেখেন, এই ওড়নাটা কিন্তু এখান থেকে একটু কেটে সেলাই করে নিলে আর বুঝতে পারবেন না। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা লোনের মধ্যে পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা, এটা হালকা একটু এই যে প্রিন্ট ওঠে নাই। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপ, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা, নামাজি ওড়না, এটা আর কোথাও সমস্যা নাই, প্রাইস থাকছে মাত্র ৭৫০। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, নিচের দিকে কাজ থাকবে আর অল ওভার প্রিন্ট করা। এটা আছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, এটাও যে সাইডে দাগ আছে ওটা কাটিংয়ে চলে যাবে। এটা আছে সালোয়ার, এগুলা কোনো রিটার্ন নেওয়া হবে না, যারা অর্ডার করবেন বুঝে শুনে অর্ডার করবেন। ক্লিয়ার সেলে পাইতেছেন, লস প্রাইজে যাইতেছে, এখানে কোনো চেঞ্জ হবে না, বিক্রি করতে পারবেন না দেখে চেঞ্জ করবেন, ওই সুযোগ এগুলাতে থাকবে না, ঠিক আছে। এটা অন্য দুই পাশে কাজ করা, তো এটার প্রাইস থাকছে মাত্র ৮৫০ টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। এটা আছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। দয়া করে কেউ দামাদামি করবেন না পুরো, আমি যে দাম এখন লাস্ট রাখতে পারবো সেটাই ভিডিওতে বলে দিতেছি, তো দয়া করে কেউ দামাদামি করবেন না। সালোয়ারটা সেম, এখান থেকে আমার প্রফিট থাকতেছে না বললেই চলে, বেশিরভাগই লসে যাইতেছে। এটা আছে দেখেন ওড়নাটা কন্ট্রাস্টের, এটার প্রাইস থাকছে মাত্র ৫৫০। এগুলো ৮৫০ টাকা করে কিন্তু আমি আগে সেল করছি এই কন্ট্রাস্টের গুলাই, সেগুলো এখন একদম লস দিয়ে দিয়ে দিতেছি। এটা আছে হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা পুরোটাতে এভাবে লোন, সামনে পিছনে সেম। এটা হচ্ছে গলাতে লাগিয়ে নিতে হবে, চাইলে লাগাইতে পারবেন অথবা অন্য ড্রেসে লাগাইতে পারবেন। এটা একটা প্যাসেজ থাকবে, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা, এই ড্রেসটার কোথায় যেন একটা ছিদ্র দেখছিলাম, জামাতে নাই তো ওড়নাতে, যেখানে হোক একটা ছিদ্র আছে, আমি এখন হচ্ছে খুঁজে পাইনি। তো এটার প্রাইস থাকছে মাত্র ৭০০ টাকা। ছোট্ট একটা ছিদ্র থাকতে পারে, নাও থাকতে পারে, থাকতেও পারে, যাই হোক।
সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।